গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো আজকে সকালবেলার থেকেই ব্লগটা শুরু করছি। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে আটটা। তো এখানে বিহানকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিচ্ছি, আর এদিকে আমার পুচকু সোনাটা ঘুমাচ্ছে পাশেই। তো এদিকে টিভিটা একটু চালিয়ে দিয়েছি, কারণ সকালে ঘুমটা ভাঙতে চায় না বলে উঠতে চায় না। তো যাই হোক, এখানে ব্যাগের মধ্যে টিফিন আর এখানে জলের বোতলে জল ভরে দিয়েছি। এরপরে পাপা ওকে নিয়ে বেরিয়ে যাবে। যা গরম পড়েছে, ওকে আর এখন আমি স্কুল ড্রেস পরে পাঠাই না, এমনি নর্মাল জামা পরেই পাঠাই। আর স্কুল থেকেও তেমন কিছু পরে না, যেহেতু ওরা খুব ছোট। তো যাই হোক, ও বেরিয়ে যাওয়ার পর এখানে নিজের জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। আমি সকালবেলাটা সাধারণত লিকার চাই খাই, কারণ দুধ চা খাওয়াটা ঠিক না সকালবেলা উঠেই। তো যাই হোক, আর এখন খেতে খেতে অভ্যাসও হয়ে গেছে, আর অসুবিধা তেমন কিছু হয় না। চা খেতে খেতে বাইরের দিকে তাকিয়ে দেখি রোদ তখন খা খা করছে। সবে ঘড়িতে নটা বেজেছে, তা সত্ত্বেও কী হবে, যা রোদের তাপ, সকালবেলায় এত গরম লাগে, আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। কিন্তু কি করা যাবে, কাজ তো করতেই হবে। তো যাই হোক, এখন চাটা তাড়াতাড়ি শেষ করে চলে যাব ঘরে, কারণ বিহানকে স্কুলে পাঠিয়ে যেটুকু সময় পাই সেইটুকু সময়ের মধ্যে আমাকে সকালে কাজগুলো একটু সেরে রাখতে হয় আর কি। যেমন আহানকে স্নান করানো, কিছুটা রান্না বাকি থাকে, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করা, তো সবগুলোই এই স্কুল টাইমের মধ্যেই করে ফেলি, কারণ ও চলে আসলে আর আমাকে কিছুই কাজ করতে দেয় না। তো যাই হোক, এখানে আমি আহানকে তুলে দিচ্ছি, ও একটু ঘুমাচ্ছিল, তো কিছু করার নেই, ওকে বিছানাটা পরিষ্কার করতে হবে, ওকে ওই ঘরে নিয়ে যেতে হবে।
বড় চোখ করে তাকিয়ে আছে, বড় বড় চোখ করে কে তাকিয়ে আছে? এটা ঘুম হয়ে গেল, ঘুম হয়ে গেল।
এই যে আমি পুচুটাকে এবার এই ঘরে নিয়ে চলে এলাম, তো জেগেই আছে। এরপর বিছানা পরিষ্কার করে ওকে স্নানটা করিয়ে দেবো। তো এখন এখানে একটু শুয়ে থাকুক আর খেলা করুক, আমি ততক্ষণে আমার কাজগুলো একটু সেরে আসি।
তো এখানে আমার বিছানাপত্র পরিষ্কার করা হয়ে গেছে। এরপর চলে যাব আহানের কাছে। তো ওর নখগুলো না বেশ কদিন ধরেই বড় বড় হয়েছিল, তো কাটার আর সময় পাচ্ছিলাম না। তো এখন যখন ফাঁকা আছি তখন নখগুলোকে কেটে দিই। তো নখ কাটতে খুবই সমস্যা করছে, এই যে নড়াচড়া করছে, জোর করে চেপে ধরে তারপর কাটতে হচ্ছে। তো ভয়ও লাগে, এত ছোট বাচ্চা তো নখ কাটতে একটু ভয়ই লাগে। তো যাই হোক, কাটতে তো হবেই, নাহলে মুখে আঁচড় দিয়ে সারা মুখ কেটে ফেলছে। তো যাই হোক, নখ কেটে ওকে এবার স্নানটা করিয়ে দেবো আর কি। তো এরপর চলে এলাম একটু টিফিন করার জন্য। তো টিফিন বলতে তেমন কিছুই করিনি, কালকের পাতা দই ছিল, তো দই দিয়ে একটু মুড়ি দিয়ে খেয়ে নিলাম আর কি সকালে। তো আর কিছু করার আমার টাইমও ছিল না, আর আমার ইচ্ছাও করছিল না, যা গরম পড়েছে। তো যাই হোক, সকালবেলা এই দই মুড়ি ঠিক আছে। দেখতে দেখতে বিহানও স্কুল থেকে চলে এসেছে। তো বিহান চলে আসার পর ওকে আজকে আর অন্য কিছু খেতে দিইনি, একটু ফল কেটে দিয়েছিলাম, কারণ টিফিনটা ও খেয়েছে স্কুলে দেখলাম। তো ওই জন্য এখন আর কিছু দিলাম না, একবারে ভাতই খাইয়ে দেবো, যেহেতু এখন সাড়ে এগারোটা বেজে গেছে। তো এখানে ওকে আপেল কেটে দিয়েছিলাম, এখানে আপেল খাচ্ছে আর এখানে দুষ্টু করছে। তো আর এদিকে টিভিটাও একটু চালিয়ে দিয়েছি, কারণ টিভিটা না চালালে আমি একটু কাজ করতে পারবো না, আমার একটু কাজ বাকি আছে। তো যাই হোক, এখানে ও টিভি দেখছে আর খেলা করছে, আর এদিকে আমি আমার কাজগুলোকে সারবো।
To you, to you, happy to, happy birthday to you, you, happy to you, to you, happy to you, happy, happy to you, to you, be go, you, be go, you, be go, be go, you, happy birthday to you, you, happy to you, to you, happy birthday, happy birthday to you, you, happy birthday to you, happy to you, to you, happy birthday, happy birthday to you, you.
ভেবেছিলাম এর মাঝখানে ওকে আর কিছু খেতে দেবো না, কিন্তু হঠাৎ করে আইসক্রিম খাবে বলে বায়না করাতে স্নান করিয়ে আবার একটা আইসক্রিম দিলাম ওকে।
I see,
তো আইসক্রিম পেয়ে কি খুশি দেখো, মুখে হাসির আর শেষ নেই।
I see, I see, I see,
হুম, ভালো, খেয়ে দেখো তো ভালো কিনা।
I see.
পড়ে যাবে তো এবার, খেয়ে নাও খেয়ে নাও।
কেমন খেতে? খেতে কেমন? ভালো?
Yummy.
Yummy.
Chocolate.
Chocolate ice cream.
Chocolate.
আরে ভালো লাগছে খেতে। বিহান কি খাচ্ছ? কি খাচ্ছ?
Ice cream.
আমাকে একটু দাও না গো, একটু দাও।
No. No, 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 no.
কেন?
What chocolate? What chocolate?
ভালো খেতে, ভালো খেতে, ভালো।
La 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 la.
লা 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 লা। একটু দেবে ভাইকে, দেবে একটু?
তো এদিকে আমিও স্নান সেরে চলে এলাম রান্নাঘরে। রান্না যেটুকু বাকি ছিল সেটা শেষ করতে, মাছের ঝালটাই খালি বাকি ছিল। তো বেলে মাছ নিয়ে এসেছিলো আজকে, তো এখানে আমি বেলে মাছেরই ঝালটা করছি আর কি। এই যে আমার মাছের ঝাল রেডি। তো এখন প্রায় ঘড়িতে দেড়টা মতো বাজে। তো এরপর আমি বিহানকে খাইয়ে দেবো, খাইয়ে দাইয়ে নিয়ে তারপর নিজেরাও খেয়ে নেবো আর কি। তো এরপর চলে গেলাম দুই ভাইকে ঘুম পাড়াবো বলে। তো এখানে দুই ভাইয়ের খুনসুটি চলছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে দিও। ধন্যবাদ।